তো বাবুল ভাইরে নিয়ে আমরা এই যে আমাদের হাল করা নতুন ব্রিজের নিচে যাচ্ছি কিছু ভিডিও শুট করার লাইগা। আর বাবুল ভাই যেহেতু মানসিক ভারসাম্যহীন, মাঝে মাঝে মেজাজ অনেক গরম হয়ে যায় না বাবুল ভাই? তোমার মেজাজ কিন্তু কয়রার মতো তাতায়, মাঝে মাঝে গরম কয়রা দিবে তাওয়া দিলে তাতায় না, এরকম কিন্তু হয়। চলো এইদিকে যাই, এই জন্য শ্যামা আছে, এই জায়গাটা কিন্তু পারফেক্ট একটা জায়গা। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না, কত ভালোবাসি তোমায় তুমি জানলে না।
তোর মার না তোর তাই না কিনে
ওইদিকে কে গেসকু?
ভালো লাগে, টাকা দরকার আমার 5 লাখ।
টাকা দিমু, 5 লাখ না 10 লাখ দিমু। আমার বাড়ির জায়গা জমির দলিল যা আছে সব বাবুল বাইরে দিয়ে দিমু। চলা কিনো বমু বউ বউ মাথা ঠান্ডা করতে হইব, মাথা গরম করে তো কারোর কাছে টাকা পয়সা নেওয়া যাবো না। যাবো এটাই তো কথা, মাথা গরম করলে কিন্তু কেউ কিছু দিব না।
না না মার সেটা নেবো করে টাকা।
দিব। ব্রিজের নিচে একটু ঠান্ডা আছে না বাবুল ভাই? এই জায়গায় কিন্তু একটু ঠান্ডা আছে না? কি সেটা মোহাম্মদ নিয়ে মাছের নালা নিঃশ্বাস নিতেছ ওকে?
নষ্ট দিও আগুন।
ম্যাচ কইবাম, আমার তো ম্যাচ নাই, আমি তো খাই না। কি? তোমার কাছে বলে ম্যাচ নাই? কইলা যে বাবুল ভাই কিন্তু বিশ্ব সারা অভিনেতা, তুমি জানো? এটা বাপ রে, আগুনের ফায়ার তো কে বেশি
টাকা না গেলে আমার শরীরে মূলাম হবো না।
বেশি জোরেই করলে যে মুস পড়া যাইতো গা।
আমি টাকা না গেলে
তাই
নিরন্য কোয়া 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 মুরগি আছে, মুরগি ঘুষ, হ্যাঁ ব্রয়লারটা খাইলেছেন।
কুয়া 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 মুরগির ব্রয়লার মুরগির গোস।
ব্রয়লার মুরগির
আমি তো ব্রয়লার মুরগি খাই না।
ব্রয়লার মুরগি ঘুষ না খেলে আমার শরীর ভালো থাকবে না।
তাই? আচ্ছা, ব্রয়লার মুরগির গোস যে তুমি কাঁচা খাও, মানে এটা তোমার মানে নেকটার লাগে না? কিভাবে খাও তুমি? আমরা তো খাওয়া পারি না, কিভাবে খাও এটা বাবুল ভাই? আচ্ছা, তুমি যে ব্রয়লার মুরগিটা খাও, মানে এই যে কাঁচা গরুর গোস্ত, তারপরে কাঁচা মুরগির গোস্ত, এটা তোমার মানে শুরুতে কেডা খাওয়া শিখাইছে?
জন্ম তো আমি খাই।
না, তুমি তো আগে খাও নাই, আগে তো ভালো ছিল, ওই সময় তো খাও নাই, তাইলে এখন খাও কে?
ঢাকা দেখাই দেবো।
কেডা শিখাইছে এটা তোমার খাওয়া?
আমি খাইছি, আমি জন্ম তো আমি খাই। আবার কেউ কেউ খাওয়া শিখেবো আমারে বোকা সুদা।
ধরো কুত্তা মরে রয়েছে, তুমি কি কুত্তার গোস্ত খাবা?
না।
তাইলে তুমি কুত্তা চিনো, মুরগি চিনো, সবই চিনো, তাহলে মরা মুরগির এই যে কাঁচা গোস্ত টোস্ত এগুলা খাওয়া যায় হারাম, এগুলা বুঝো না?
বাবুল ভাই, তোমার ধর্ম কি কোয়া পারো?
হুম।
তোমার ধর্ম কি কও দেখি?
আমার জন্য মুসলমান।
ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম।
তাহলে ইসলাম ধর্মে কি তোমার এই যে কাঁচা গরুর গোস, তারপরে মুরগির গোস, এগুলা খাওয়া কি জায়েজ আছে?
না।
নাই। তাহলে যে তুমি যে খালের বস্তাটা নিয়ে আইছো, কথাটা বুঝো, এই পচা খাল মাল যে তুমি খাও, তাহলে কি এটা হারাম না? তাহলে তুমি জাইনে বুঝে পাপ করতেছো যে।
না না, পাপ না।
তাহলে কি?
এটা খাই, আমি লোভে খাই।
লুবে বলতে ভাল লাগে।